বলেন এবার।
আপনার মুখোশ খোলেন।
ভাই কমিটি পুলিশ, ভাই পুলিশ একজন ফোন দাও। আপনি আমার বুঝান, আমার জানলো দিতেছে ভাই প্রোডাক্ট নিয়ে।
পরে দিছে।
প্রথম তিনটা দিছে, পরে আবার
আপনি দৌড় দিচ্ছেন কেন? দৌড় দিচ্ছেন কেন? সমস্যা থাকলে হ্যাঁ, এটা দৌড় দিচ্ছেন কেন?
কি টাকাটা উঠা।
সব জাল দে, সব জাল দে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মাত্র আবার দিতে ভাই।
সবাই যান, সবাই যান, সবাই যান। মানে এই যে প্রোডাক্ট, এই যে দুইটা প্রোডাক্ট ঠিক আছে। আমার ভাই টাকাটা দেন তো। এই যে দোকানে জাল নোট নিয়ে আসছে এই মহিলা। আপনি ফেস করেন, খোলেন, খোলেন।
ফ্রেশ করলাম। সমস্যা
আপনি খোলেন, ফেস করেন। দৌড় দিচ্ছেন না, আপনি দৌড় দিলেন কেন তাহলে? তাহলে দৌড় দিলেন কেন?
কেন ভাই এটা করছেন কেন? এই যে
দৌড় দিলেন কেন? আমি ফোন দিব না, আপনাকে ফোন দিব না।
আমি ওভার আসছি।
আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমি ফোন দিবই।
দিবেন,
দিব না। এই প্রোডাক্ট গুলো নিয়ে সে আমার দামা দেবো করে। আচ্ছা ঠিক আছে ভাই দেন, ঠিক আছে ভাই দেন। দেওয়ার পরে উনি তিনটা নোট দিছে আমাকে 1500 আগে। দেওয়ার পরে আমি বলছি এটা কি কি দিতেছে? জাল নোট। উনি আবার বাই করে এইগুলো আবার দেখাইতেছে। পুরো টাকাগুলো জাল, একটা টাকা ওনার সলিড নাই।
না, কেন চলে?
উনি বিকাশ থেকে, ওনার প্রশ্ন হইলো উনি বিকাশ থেকে, ওনার বিকাশ থেকে উঠাইছে।
ওনার ভুল আছে।
বিকাশে কি উনি কি নট দেখা উঠাইবো না টাকা কি কালার?
ভাই, আপনি যেরকম বুঝেন।
আচ্ছা, জালের সমস্যা হলে আপনি দৌড় দিলেন কেন?
তাহলে আপনি দৌড় দিলেন কেন এবার বলেন?
জালের সমস্যা হলে দৌড় দিলেন কেন?
সৎ সাহস থাকতো।
ভাই, আপনি যখন বলছেন আমি কোনো ঝামেলা চাই না।
জাস্ট লিসেন, জাস্ট ওয়েট, ঝামেলা না। আপনি কেন তাহলে দৌড়টা দিলেন?
দৌড়টা দিছি আপনার কথা।
সৎ নাগরিক কখনো দৌড় দেয় না। ঠিক আছে ভাই, আমি টাকা নিয়ে যাবো।
পদ্মা করেন, আপনি এটা কি নিয়েছেন? কারণ এতগুলো টাকা আপনি কেন নিয়েছেন এগুলো?
তাহলে এতগুলো টাকা নিয়ে আসছেন কেন?
হ্যাঁ,
ভাই একটা দুইটা নোট থাকলে একটা হ্যাঁ, 2 3 4 5 6, এই যে 7 8 9টা, এগুলো এই 9টা টাকাই জাল নোট।
বলেন, এটা কেন করছেন? পুরো 4000 5000 টাকা না।
ভাই আছে এই টাকা?
আচ্ছা, আপনি কল দেন, আমি কথা বলবো না সঙ্গে সরাসরি।
সব টাকা ভাই জাল।
কথা বলা লাগবে না, আসতে বলেন, আসতে বলেন।
এখন জরিমানা সহ, জরিমানা সহ রাখ, জরিমানা সহ রাখবেন।
জরিমানা সহ মানে দোকানে টাইম ওয়েস্ট করছে।
হ্যাঁ, ফ্যামিলি গার্ডিয়ান রাখবেন।
গার্জিয়ান ফোন, আপনার গার্জিয়ান
ভাই,
এই আপনি ফ্যামিলি
ঠিক আছে,
এটা কোথেকে আনছেন? হ্যালো, এই টাকা কোথেকে আনছেন?
90 টাকা।
কোথেকে আনছেন? এই যে জাল টাকা কোথেকে আনছেন?
হ্যাঁ। ওনার সমাধান করলে
আচ্ছা, জালের টাকা কোথেকে আনছেন? এটা কোথেকে আনছেন?
দাঁড়ান, আপনার টাকা দিয়ে ওই করতে আমি।
এই টাকাটা কোথেকে আনছেন?
দৌড় দিছে মিয়া, আমার তো দিয়েই তো গেছে।
এই আর মালিককে ঝামেলা করবো, আগে মাল বেঁচে ওই টাকা রাখো, পরে তোমার হাতে রাখো।
আচ্ছা, ওইগুলো দিয়ে
ঝামেলা করতেছে, টাকা রাখো, মাল টাকা রাখো। আমরা এতক্ষণ আর মালিক হিসেবে চোদন মনে করেন যে ফাইজলামি করে আমার দোকানে ওই বেচে কিনা নাই, এখন এটা কমিটমেন্ট দিয়ে দাও।
আচ্ছা, এটা কোথেকে আনছে? এটা যেখান থেকে আনতে ওখানে ধরাবো।
কি ছবি তুলবে? জাল টাকা।
এই জায়গার কোথেকে আনছে?
অফিসে আন, আপনি অফিসে আন। হ্যাঁ, ওনার অফিসে চলেন ভাই। অফিসে আন, এখন অফিসে আসেন। এখন অফিসে আসেন। আমাকে আরো
Please subscribe this channel to get more video.